এটা ফড়িংয়ের খামার। এভাবেই বাণিজ্যিকভাবে খামার করে চাষ করা হচ্ছে লাখ লাখ ঘাস ফড়িং। অনেকের কাছে অস্বস্তিকর মনে হলেও খাওয়ার উদ্দেশ্যে চাষ করা এই ঘাস ফড়িংগুলো বিক্রি হয় কেজি দরে, যার দামও নেহাত কম নয়। মান ও আকার ভেদে এসব ঘাস ফড়িংগুলো 500 থেকে 1000 টাকা কেজি দরে বিক্রি হয়। অনেকের কাছে রুচিকর না হলেও ইসলাম ধর্মে বড় জাতের ঘাস ফড়িং সদৃশ প্রাণী বা পঙ্গপাল খাওয়া হালাল। বুখারী শরীফের 5495 নম্বর হাদিসে এ ব্যাপারে বলা হয়েছে। সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশ যেমন থাইল্যান্ড, মেক্সিকো, চীন, জাপান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ফিলিপাইনে খাদ্য সংকট মেটানোর জন্য একটি সম্ভাবনাময় উৎস হিসেবে বিবেচিত হয় ফড়িং এবং পঙ্গপাল। বিশেষজ্ঞদের ধারণা, আগামীর পৃথিবীতে মাংসের বদলে প্রোটিনের চাহিদা মেটাবে ফড়িং সহ নানা ধরনের কীটপতঙ্গ। থাইল্যান্ড, চীন, ভিয়েতনাম, উগান্ডা, কেনিয়া, মেক্সিকো এমনকি ইসরায়েলেও গড়ে উঠেছে ফড়িংয়ের বানিজ্যিক খামার। এসব খামারে ফড়িংয়ের ডিম, লার্ভা থেকে শুরু করে পূর্ণবয়স্ক ফড়িং পর্যন্ত যত্ন করে লালন পালন করা হয়। প্রজনন মৌসুমে ক্ষেত খামার থেকে ফড়িং ধরে খামারে নিয়ে আসা হয়।